হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি জানেন কি কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? গাছ কখন ঘুমায়? কিসের পাতা খেলে রাত্রে বেহুশের মতো ঘুম হয়? ঘরে কি রাখলে টিকটিকি দূর হয়? এবং কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষেই সেরে যায়? আপনি যদি এ সকল প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশন এ বাঘের, অপশন বি হাতির, অপশন সি মহিষের, অপশন ডি গন্ডারের। সঠিক উত্তর হবে অপশন বি হাতির। গাছ কখন ঘুমায়? অপশন এ সকালে, অপশন বি রাত্রে, অপশন সি বিকালে, অপশন ডি ভোরে। সঠিক উত্তর হবে অপশন বি রাত্রে। কিসের পাতা খেলে রাত্রে বেহুশের মতো ঘুম হয়? অপশন এ নিম পাতা, অপশন বি ধনিয়া পাতা, অপশন সি বরই পাতা, অপশন ডি থানকুনি পাতা। সঠিক উত্তর হবে অপশন ডি থানকুনি পাতা। ঘরে কি রাখলে টিকটিকি দূর হয়? অপশন এ লেবুর খোসা, অপশন বি রসুন, অপশন সি নিম পাতা, অপশন ডি ময়ূরের পলক। সঠিক উত্তর হবে অপশন ডি ময়ূরের পলক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষেই সেরে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি পেয়ারা পাতা, অপশন ডি লেটুস পাতা। সঠিক উত্তর হবে অপশন সি পেয়ারা পাতা। আজকের ভিডিওর পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন আপনার ডিভাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।